গুড মর্নিং এভরিওয়ান, নতুন একটা সুন্দর দিনের শুভ সকাল জানিয়ে আজকের এই ব্লগটা শুরু করছি। সকলে আশা করি ভীষণ ভালো আছো। আমি কিন্তু ভালো নেই, মানে আমি মোটামুটি আছি বলতে পারো। সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকেই শরীরটা কেমন একটা ভারী ভারী লাগে আর গা হাত পা এত ব্যথা লাগে যেন কিছুই ভালো লাগে না। কিন্তু ওই যে সমস্ত খুঁটিনাটি ছোটোখাটো যে সমস্ত ঘরের কাজ আছে সেগুলো তো করতেই হবে। প্রতিটা ঘরের বউদের এই একই কাজ থেকে থাকে যেগুলো না করলেই নয়। সে তোমার যত শরীর খারাপই লাগুক না কেন তোমাকে সেগুলো করতেই হবে, কিছুই যে করার নেই। যাই হোক, মুখ টুক ধুয়ে নিলাম, এবারে চলে এলাম রান্নাঘরে। আজকে বসাচ্ছি হচ্ছে সকালবেলাতে চা, তবে চাটা আমি খাবো না, আমি খাবো হচ্ছে প্রোটিন পাউডার। মানে ডাক্তারে আমাকে যে প্রোটিন পাউডারটা দিয়েছে সেটাই আমি গুলে খাবো। আর তোমাদের দাদাভাইকে করে দিচ্ছি লাল চা আদা দিয়ে। সেই জন্য আর কি একসঙ্গেই গরম জলটা বসিয়েছিলাম। আর এই যে এই প্রোটিন পাউডারটা দিয়েছে, আমি আসলে এটা জলে গুলে খেতাম না, আমাকে এটা ডাক্তারের দুধে গুলেই খেতে বলেছে। কিন্তু দুধ খেলে পরে আমার ভীষণ অ্যাসিডিটির প্রবলেম হয়, যার কারণে বাধ্য হয়ে আমি এই জল দিয়ে গুলেই খাওয়ার চেষ্টা করি। একদম না খাওয়ার থেকে এরকমভাবে খাওয়ার চেষ্টা করি। তো আগে বিকেলবেলা করে খেতাম, এখন এই মাঝে মাঝে সকালবেলাতে খাওয়ার চেষ্টা করি। তাহলে দেখেছি এই অ্যাসিডিটির প্রবলেমটা একটু কম হয় জল দিয়ে খেলে, সেই কারণে। তো এই এক গ্লাস গুলে নিয়েছি, আর ওর জন্য নিলাম এই আদা দিয়ে লাল চা, আর দুটো বিস্কুট নিয়ে নিলাম। তো সকালবেলাতে তো এটা খেয়ে নিলাম। আজকে আর আমন্ড আখরোট ভিজাইনি, খেতে ইচ্ছা করছিল না। তো মাঝে মাঝে খাই, কোনো কোনো দিন গ্যাপ হয়ে যায়। সকালবেলাতে একটু হনুমান চালিসা শুনি, কোনো সময় শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম শুনি। তারপরে চলে এলাম সকালবেলার ব্রেকফাস্টটা করতে আর কি। তো আজকে ওই যে আমি তোমাদের সঙ্গে এই রেসিপিটা যদিও শেয়ার করেছিলাম, চাউ চিল্লা খাবে বলেছিল, তো সেটার তো আমি গল্প তোমাদেরকে বলেইছি, ইউটিউবেও অনেক জায়গাতে সার্চ করেছিলাম, ভালো মতো পাইনি। তো আমাকে ভিডিওতে একটা দিদি কমেন্টে বলেছে যে এই রকমভাবেই কিন্তু করে, আর ওর মধ্যে যত রকমের সবজি আছে হাতের কাছে সেগুলো দিলে কিন্তু আরও বেশি টেস্টি হয়ে যায়। তো আমার তো হাতের কাছে এই কয়েকটা জিনিস ছিল, সেই কটা দিয়েই আর কি করেছিলাম। পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, টমেটো এইগুলোই দিয়েছিলাম, আর একটা ডিম দিয়েছিলাম। তো খেতে মন্দ হয়নি, খেতে কিন্তু ভালোই লাগছিল। আর আমি বেসিক্যালি প্রথমবারই এটা খেলাম। তবে কি বলো তো, বাচ্চাদের এরকম টিফিন দিলে ওদেরও মনটা কিন্তু ভালো হয়ে যায় বলো। এটা কিন্তু একটা দারুণ টিফিন আইডিয়াও বলা যেতে পারে। তো আমি প্লেটে দেখো সাজিয়ে নিয়েছি, আর সসের সঙ্গেই কিন্তু সার্ভ করেছি। আমি কিন্তু খাবো না, আমি ওই দিয়েছি 5টা ওকে, আর আমি খেয়েছিলাম দুটো, কারণ প্রোটিন পাউডার খাওয়ার পরে একটু পেটটা ভরাই থাকে বেশ কিছুক্ষণ।
ওষুধ খেয়ে নিলাম আর তারপরে চলে এলাম বাথরুমে আর কি জল ভরে নিচ্ছিলাম। তার কারণ হচ্ছে আজকে পাম্পের যে আমাদের যে ট্যাঙ্কিটা রয়েছে সেইটাকে পরিষ্কার করতে আসবে, তো বাবা লোক পাঠিয়েছিল। তো তোমাদের দাদাভাই আজকে বাড়ি ছিল বলে সেই কারণে লোক পাঠিয়েছিল যে তাহলে দেখভাল করতে পারবো, আমি তো অতবার উপর নিচ করে আর ওঠানামা করে দেখতে পারবো না, সেই কারণে। এই দেখো রিজার্ভার ছিল নিচে, সেটাও পরিষ্কার করতে এসেছিলো। তো ওরা ওখানে কাজবাজ করুক। আর আমার হঠাৎ করে মাথায় বুদ্ধি এলো যে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন চলে গেছে 25শে জুলাই, তো সেই দিন বাড়িতে কিছু অনুষ্ঠানের কারণে সেই জন্মদিনটা পালন করা হয়নি। তো আমার ইচ্ছা করলো যে ঘরে যা আছে সেটা দিয়েই একটু রান্নাবান্না করে ওকে খেতে দিই। কারণ দেখো প্রতি বছর, প্রতি বছর না, বিয়ের পরে প্রথম বছরে আমি কিন্তু রান্নাবান্না করে দিয়েছিলাম, তোমাদের সঙ্গে video শেয়ারও করেছিলাম। কিন্তু এইবার যেহেতু হয়ে ওঠেনি করাটা, তো সবার জন্মদিনে হয়, ওরটা কেন মিস যাবে। আর কেক সেদিন যদিও বানিয়েছিলাম, তো সেটা হচ্ছে রাত 12টার সময় কেটেছিল, কিন্তু খাওয়া দাওয়াটা কিন্তু মিস চলে গেছে। তো সেই কারণে আজকে ইচ্ছা হলো যে ঘরে যা আছে সেটা দিয়েই আর কি রান্নাবান্নাটা করি। তো আমি আর কি ওকে আলাদা করে কিছুই আনতে বলিনি, আর ঘরে যা ছিল মানে আগের দিনের মাটনটা কিছুটা রেখে দিয়েছিলাম, তোমরা দেখিয়েছিলে, সেটা রান্না করে নিচ্ছি। ওদিকে ভাতও বসিয়েছি, আর 3 রকমের ভাজা করেছি, মানে কলমি শাকটা ভাজা করলাম, আর পটল ভাজা আর আলু ভাজা। আর এদিকে একটু ডাল করে নিয়েছি, টমেটো দিয়ে মুসুরির ডাল, আর চাটনিটা করলাম অল্প সামান্য একটুখানি, আর পায়েসটা করলাম। পায়েসটা তো জন্মদিনের মেইন জিনিস, যেটা না করলেই নয়। তবে পায়েসের জিনিস ছিল না, কাকি এসেছিল কাজ করতে, তো কাকিকে বললাম কি কাকি তুমি একটু এনে দাও না, কারণ তোমাদের দাদাভাইকে বললে তখন বলবে না করতে হবে না, সেই কারণে এই দেখো মাটনও আমার রেডি হয়ে গেছে, আর পায়েসটাও লাস্ট বসিয়ে দিয়েছি। ইচ্ছে ছিল মাছ করার, ফ্রিজে চিংড়ি মাছও ছিল, কিন্তু একই দিনে মাটনের সঙ্গে আবার চিংড়ি মাছ করব কি না এই ভাবতে ভাবতে ভাবলাম ঠিক আছে থাক, মাছের আর দরকার নেই। আর সত্যি কথা বলতে আমার শরীরও আর দিচ্ছিল না, ভালো লাগছিল না। যাই হোক, এই কয়েকটা পদই রান্না করতে পেরেছি, বেশি কিছু পারিনি। আগামী বছর চেষ্টা করব আরও ভালো কিছু করে দেওয়ার, যেটা এই বছর হয়তো পারলাম না। এই দেখো আমার তো প্লেটিং করতে ভীষণ ভালো লাগে, তোমাদেরকে দেখাই, সাজাতে বা সাজিয়ে গুছিয়ে খেতে দিতে আমার বরাবরই ভীষণ ভালো লাগে। তো সবার প্রথমে ওই দেখো ভাতটা তো এরকমভাবে শেপ করে দিতে বেশ দারুণ লাগে, আর তার উপরে একটা গন্ধরাজ লেবুর টুকরো আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর পটল ভাজা, আলু ভাজা, আর হচ্ছে কলমি শাকটাও দিয়ে দিলাম। আর এদিকে ডালটাও বাটিতে নিয়ে নিয়েছি, আর এদিকে মাটনটাও বাটিতে করে মানে দিয়ে দিচ্ছি। আর মাটনটা আগের দিনের তুলনায় আজকের দিনের মানে সেদিন যে মাটনটা করেছিলাম ভীষণ ভালো হয়েছিল খেতে।
কোনো কোনো দিন হয়ে যায়, দেখবে একই জিনিস দিয়ে রান্নাবান্না করলেও কোনো দিন ভালো, মানে আগুন জলের কাজ তো, কোন দিন কেমন হয় বলা যায় না। তবে চাটনিটা আজকে আমার একেবারে মন মতো হয়নি, মানে ওইদিকে কোন একটা হাতে কাজ ছিল বোধহয়, সেটা দেখতে গিয়ে চাটনিটা একেবারে শুকিয়ে গেছে। যাই হোক, আর এদিকে দেখো পায়েসটাও আমি বাটিতে দিয়ে দিচ্ছি, একদম গরম গরম ধোয়া উঠছে পায়েস থেকে, কারণ আমি ভেবেছিলাম যে আদৌ দেরি হয়ে যাবে কি না খেতে দিতে, তো দেখলাম দুটোর মধ্যে সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো, তো সেই কারণে আর অসুবিধা হয়নি। আর এটার মধ্যে খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে তিনটে মিষ্টি দিয়ে দিলাম, বেজোড় মিষ্টি দিতে হয় জানি, তিনটে বা পাঁচটা সাতটা এরকম। তো এই যে সাজিয়ে নিলাম, আর একটা আসন পেতে দিয়েছি। তো ওকে এবার বসতে বলবো, বললাম একটা ভালো জামা পরে তো আসো, গরমে জামাই পরতে ইচ্ছা করছিল না, তাই বললাম যে একটু ফটো টটো তুলবো, তো সেই কারণেই আর কি। তো এই যে জলের গ্লাসও দিয়ে দিলাম। তো আমার সমস্ত কিছু একদম সাজানো গোছানো কমপ্লিট। আর ও তো ভীষণ খুশি হয়েছিল, কারণ ও জানতো না, আমি তো বললামই পাম্পের কাজ করছিল লোকেরা, ও নিচে ছিল, কখনো ছাদে ও মানে লোকেদের সাথে ছিল আর কি। তো এসে পরে বলছে এটা এগুলো কখন করলে? তো আমি বললাম যে না, যখন বাড়ি আছো আজকেই করে নিই, তাহলে পরে ভালো হবে। দুপুরবেলাটা বেশ খেতে বসলে বেশি ভালো লাগে, ওই রাত্রেবেলা তো এত কিছু ভাগে ভাগে খেতে ইচ্ছেও করে না, দুপুরবেলাটা হলেই বেশি ভালো হয়। তো বললাম একটা কিছু মুখে দাও, তা দিল একটা আলু ভাজা আর একটু চাটনি। যাই হোক, আমিও খেতে বসে পড়লাম। তাও আমি ভাজাভুজিগুলো পরে তুলে দিয়েছিলাম, ওকে খেতে পারছিলাম না, শুধু মাটন দিয়ে আর কি ভাতটা জমিয়ে একদম খেলাম।
দুপুরে রান্নাবান্না করার পরে এত শরীরটা ভালো লাগছিল না, শুয়ে পড়েছিলাম, খিদেও পাইনি, বিকালবেলা কিছু খাইও নি, রাত্রেবেলা কী খাবো জানি না, রুটি এনেছে, মাংস রয়েছে, সেটা দিয়েই খেয়ে নেবো। তা ভাবছিলাম অনেকদিন ফটো টটো তোলা হয় না কিছু, একটা শাড়ি পরে একটুখানি একটা ফটো তুললাম, ওই জন্যই লিপস্টিকটা দেখতে পাচ্ছ, আর কিছু দিইনি, সিঁদুরটা পরা রয়েছে। কেমন যেন হয় দুপুরবেলার টাইমটাতে, মানে আমার কেনই অসুবিধাটা হয় জানি না। খাওয়া দাওয়ার পরে লোকে ঘুমায় দুপুরবেলা করে, আমার ঘুমালেই এত শরীর খারাপ করে না, কিন্তু এদিকে ডাক্তারে বলেছে ঘুমাতে, কোন দিকে যাব? এই জন্য আজকে আর ভিডিওটাকে লম্বা করতে পারিনি, এখানেই স্টপ করে দিতে হচ্ছে। রাত্রিবেলা আদৌ খেতে পারবো কি না জানি না, এখন বাজে রাত 10টা, তাও আমার কোনো খিদের ভাব নেই, শুধু জল খেয়ে যাচ্ছি, তাও খিদে পাচ্ছে না। দুপুরবেলা তো তোমরা দেখলে ওই কটা ভাতই খেয়েছিলাম, তাও শুধু মাংস দিয়েই খেলাম আর ডাল দিয়ে। ভাজাভুজিও আমি তোমাদের দাদাভাইকেই দিয়ে দিয়েছিলাম, এক টুকরো করে নিয়েছিলাম। তাইতে এই অবস্থা, জানি না কি হবে, ভালো লাগছে না। যাই হোক, টাটা, সকলে ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।